তোমার অভিনয় যদি আমি ফলো করি, তুমি সাংঘাতিক পরিবর্তন আনতে পারো সূক্ষ্ম পরিবর্তন করে। মানে তুমি যে দুটো চরিত্র আলাদা করবার জন্য প্রচন্ড আলাদা হয়ে গেলে তা নয়, কিন্তু চরিত্র দুটো আলাদা হয়ে গেল। How do you do that?
Actually আমি এটাতে বিশ্বাস করি। আমার মনে হয় কি, ক্যারেক্টারটাকে অ্যাপ্রোচ করবার সময় আমি যে টেকনিকটা নিই, আমি জানি না এগুলো ঠিক না ভুল, কারণ আমি যেহেতু অভিনয় নিয়ে দীর্ঘ পড়াশুনো বা কোনো জায়গায় একটা ইউনিভার্সিটিতে ক্লাস করে আসা, সেরমভাবে তো শিক্ষিত না। বেশিরভাগটাই কিন্তু আমি চারপাশে দেখে এবং আমার সেন্সিবিলিটি আমাকে যেভাবে গাইড করে একটা চরিত্র এরকম হওয়া উচিত, সেইভাবে আমি গাইডেড হই। সেখানে আমার কখনো কোনো চরিত্র পড়ে আমার এইটা কখনো মাথায় আসে না যে চরিত্রটাকে দেখতে কিরকম হতে পারে, চরিত্রটা কি হাঁটবার সময় তার একটা পিকুলারিটি আছে, সে কি বসবার সময় পায়ের ওপর পা তুলে দেয়, সে কি এলিয়ে বসে, এইগুলো কখনো আমার মাথায় আসে না। আমার মাথায় বারবার যেটা আসে সেটা হচ্ছে যে এই চরিত্রটার মানসিকতা কিরকম, এর ভেতরে কি চলছে, এই যে এই কথাটা বললো কেন বললো, এই ওয়ার্ডটা কেন ইউজ করলো, এ তো অন্য ওয়ার্ড বলতে পারতো, কনস্ট্রাকশনটা, এইগুলো দিয়ে দিয়ে মানুষটাকে চিনতে পারা। এবং ওটা করলে আমি দেখেছি যে যদি আমি চিনতে পারি মোটামুটি, তাহলে কিন্তু ওই বাইরের যে এক্সটার্নাল যে ম্যানিফেস্টেশন সেগুলো কিন্তু এমনি এমনি চেঞ্জ হয়ে যায়।